নমস্কার, জয় মা তারা। লোকনাথ ব্রহ্মচারীর পুজো 2025 কবে, কখন, কিভাবে করবেন, কি অর্পণ করবেন, বিস্তারিত জানুন এই ভিডিওতে। লোকনাথ ব্রহ্মচারীর পুজো 2025, ১৯জ্যৈষ্ঠ 2025 আর ইংরাজির 3রা জুন 2025 বুধবার, মঙ্গলবার। লোকনাথ বাবার পুজোর কিছু নিখুঁত নিয়ম ও বিশেষ ফলদায়ী উপায়। ১৯জ্যৈষ্ঠ 2025 লোকনাথ বাবার পুজোর নিখুঁত নিয়ম এবং কিছু ফলদায়ী উপায় নিয়ে আলোচনা করব। দেখুন, চলে এসেছে সেই বিশেষ দিন, লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। ভক্তের ডাকে সাড়া দেওয়া এই জাগ্রত সন্ন্যাসীর পুজো কিভাবে করবেন, কখন করবেন আর কি অর্পণ করলে আপনার মনস্কামনা পূর্ণ হবে, আজ সব কিছু জানুন এই ভিডিওতে। বাংলার ১৯শে জ্যৈষ্ঠ, ইংরাজির ৩রা জুন 2025 মঙ্গলবার। এই দিনটি লোকনাথ বাবার তিরোধান দিবস। পুজোর জন্য সবচেয়ে শুভ সময় সূর্য উদয় থেকে সূর্য অস্তের আগে পর্যন্ত। তবে বিশেষভাবে সকালে পুজো করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। লোকনাথ বাবার পরিচয় ও মাহাত্ম্য। লোকনাথ ব্রহ্মচারী এক আশ্চর্য ঋষি, যার জন্ম উত্তর 24 পরগনার কচুয়ায় ব্রাহ্মণ পরিবারে। ভক্তরা মনে করেন তিনি স্বয়ং মহাদেবের এক অবতার ছিলেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তাকে ডাকলে তিনি সাড়া দেন বলে বিশ্বাস করা হয়। তার আশীর্বাদ থাকলে দুর্যোগ, দুঃখ, বাধা, বিপদ সব সহজেই কেটে যায়। এটা ভক্তের মনে বিশ্বাস, এবং বিশ্বাস করে যদি আপনি ডাকতে পারেন অবশ্যই তার ফল পাবেন। এবার আসছি কি কি অর্পণ করবেন এই লোকনাথ বাবাকে, অর্থাৎ লোকনাথ বাবা ব্রহ্মচারীকে কি কি অর্পণ করলে তিনি খুশি হন। ১ নম্বর হচ্ছে মিশ্রি, লোকনাথ বাবার সবচেয়ে প্রিয় প্রসাদ। ২ নম্বর হচ্ছে অমৃত বা সাদা মিষ্টি, আপনি দিতে পারেন পায়েস চিনি দিয়ে তৈরি করে, সন্দেশ আপনি অর্পণ করতে পারেন। নীল ফুল, নীল শাপলা ফুল মনস্কামনা পূরণের জন্য খুবই ফলদায়ী। সাদা ফুল যেমন সাদা বেল, শেফালি, চাপা ফুল ইত্যাদি দিতে পারেন। মরশুমি ফল, তালশাঁস, লিচু, জাম, আম এসব অবশ্যই দিন। ভোগ দিতে পারেন, ডাল ভাত বা খিচুড়ি ভোগ, চচ্চড়ি, লাবড়া বা ঘরোয়া নিরামিষ খাবার বাবাকে দিতে পারেন।
পুজোর সহজ নিয়ম হচ্ছে পবিত্রভাবে গঙ্গা জলে শুদ্ধ করে নিন নিজেকে, অথবা স্নান করে বা গঙ্গায় স্নান করতে পারেন, অথবা আপনি স্নান করে সাদা পোশাকে মনের শ্রদ্ধা নিয়ে লোকনাথ বাবাকে ডাকুন। তার নাম 108 বার জপ করুন, লোকনাথ বাবার নাম জপ করুন, জয় বাবা লোকনাথ। দীপ জ্বালান, ধূপ দিন, তারপর মন থেকে তাকে আপনি প্রার্থনা করুন। লোকনাথ ব্রহ্মচারী পুজোতে বাহারি আয়োজন না থাকলেও যদিও ভক্তি থাকে তবেই তিনি সাড়া দেন। এই ১৯জ্যৈষ্ঠ আসুন আমরা সবাই তার চরণে নিজেকে সমর্পণ করি। আপনার জীবনে তিনি আশীর্বাদ বর্ষণ, আপনার জীবনে তিনি আশীর্বাদ বর্ষণ করুন, এটাই প্রার্থনা করি। ১৯জ্যৈষ্ঠ লোকনাথ পুজোর এই নিয়মে অর্থাৎ লোকনাথ বাবার চরণে ফুল অর্পণ করলে অবশ্যই আপনি আপনার মনোবাসনা পূর্ণ হতে পারে। ভক্তের ডাকে যিনি সাড়া দেন, যার পুজো করলে কেটে যায় সকল বিপদ, সেই লোকনাথ ব্রহ্মচারীর পুজোর সমস্ত নিয়ম, সময়, প্রিয় উপকরণ জেনে নিন এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আসছি আজকের রাশিফল নিয়ে, আজকের দিনটি আপনাদের কেমন যাবে, অর্থাৎ আজকে ১লা জুন আগামী দিন কেমন যাবে অগ্রিম জেনে নিন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত দিনটি কেমন যাবে শর্ট ভিডিও। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করে কামনা করি।